কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় অগ্নি যখনই জানতে পারে কথাকে অ্যারেস্ট করা হয়েছে আর কথার উপরে চোরের বদনাম দেওয়া হয়েছে, তখনই অগ্নির মাথা খারাপ হয়ে যায়। অগ্নি বলে, না, এটা কখনোই হতে পারে না, আমার এক্ষুনি কলকাতায় ফিরতেই হবে, কথাকে যে করেই হোক বাঁচাতেই হবে, ওকে আমি এভাবে বিপদে রেখে কোনোভাবেই ভালো থাকতে পারি না। আর এরপরেই অগ্নি নিজেই নিজের ক্লায়েন্টকে কল করে ডাকে এবং তাদেরকে নিজের বিপদের কথা জানায় যে তার পরিবার কতটা বিপদে আছে। এদিকে পুলিশ স্টেশনে যখনই কথার সাথে দুর্ব্যবহার করতে থাকে অফিসাররা, এমনকি কথাকে চোর চোর বলতে থাকে, ঠিক সেই মুহূর্তে অগ্নি এসে হাজির হয় আর বলে, কথাকলি গুহ কখনো চোর হতেই পারে না, কথাকলি গুহ এই কাজটা করেনি। তারপরে যখনই সকলে জানতে চায় কথাকলি গুহ কে হয়, তখনই অগ্নি সবটা খুলে বলে যে কথাকলি গুহই তার ওয়াইফ। তারপরে অগ্নি লড়াই করা শুরু করে কথাকে কিভাবে জেল থেকে বার করা যায়। এমনকি অগ্নি কথার কাছে যায় আর বলে, একদিনেই নিজের কি অবস্থা করেছিস বলেই কথার সিঁদুর এমনকি কথার টিপটাও ঠিক করে দেয় নিজ হাতে করে অগ্নি। তারপরেই বলে, পহেলা বৈশাখের আগেই আমি তোকে এখান থেকে বার করে নিয়ে যাব, তোকে আমি নির্দোষ প্রমাণ করব, চিন্তা করিস না। যেটা শুনে তো কথা পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, অগ্নি ও কথা যেভাবে কাছাকাছি আসলো, এই সুন্দর মুহূর্তটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।